ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই। চলেন আজকে আমরা বাগানে ঘুরবো, কমলা বাগানে। এটা আঙ্গুর বাগান, এটা না অন্যদিন ঘুরবো। তা আজকে ঘুরবো কমলা বাগানে। তো মূল উদ্দেশ্য হচ্ছে আপনার যেই গাছে কমলা হয় নাই, সামনে বছর গাছকে তৈরি করার জন্য কি কি করতে হবে এবং গাছ কেমন হলে আপনার ফলন হবে সে বিষয়ে কথা বলবো। চলেন আগে একটা গাছের ফল দেখি। অসাধারণ অসাধারণ ড্রাগন, দেখছেন, দারুণ। এই যে দেখেন, এটা দার্জিলিং কমলা, দারুণ কমলা হয়েছে। তো চলেন আমরা নতুন একটা গাছের দিকে যাই। এই যে একটা গাছ, এই গাছটা দেখেন, ওর পাতা মাঝে একটু হলুদ হয়ে গেছিলো, পরে ওকে খাবার টাবার দেওয়ার পরেও আবার ঠিক হয়েছে এবং পোকার স্প্রে করার পর আবার পাতাগুলো ঠিক হয়েছে। এখন মোটামুটি ঝোপালো হয়ে গেছে, এতেই চলবে সামনে বছর ফলনের জন্য। এবং শুধু ফলন না, এবং ভালো ফলন হবে। আর যেগুলো পাতা পচে যায় সেগুলো ছিঁড়ে ফেলবেন। আর এই মুহূর্তে ওকে বড় করতে হলে খৈল ভিজানো পানি লাগবে। আপনারা যখন এখন বর্ষা, এখন খৈল ভিজানো পানি দেওয়ার প্রয়োজন নাই। যখন বর্ষা শেষে আপনার বৃষ্টি হবে না, মাটি শুকিয়ে যাবে, তখন আপনি পানি দিবেন, খৈল ভিজানো দিবেন। যদি পারেন মাসে দুইবার তিনবার দিয়ে যান এবং গাছের গ্রোথ বাড়ান এবং শাখা প্রশাখা বাড়ান। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, নতুন পাতা হলেই আপনার পোকার ওষুধ দিতে হবে অবশ্যই, নাইলে আপনার পাতাগুলো খেয়ে ফেলবে এবং ওর গ্রোথটা থামিয়ে দেবে এবং গাছের রোগে আক্রান্ত হয়ে যাবে। অতএব পোকামাকড় ওষুধ অবশ্যই দেবেন। আর ছত্রাকনাশক ওষুধ দেবেন মাসে একবার হলেও। আর যদি পাতা কোনো রকম হলুদ হয়ে যায় তাহলে আপনি বোরন সারটা দেবেন। চলেন আরও কয়েকটা গাছ আছে, যদি কোনো কারণে হলুদ হয়ে দেখছেন এই যে পাতা কুকড়ানোর অবস্থা, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি দিতে পারি না, এই পাতাটা না রাখাই ভালো, এটার ভিতরে পোকা আছে, দূরে ফেলে দিতে হবে। তো পোকামাকড় ওষুধ অবশ্যই দিতে হবে, অন্তত মাসে দুইবার, যদি পারেন তিনবার দেন। এই একটা গাছ নতুন জাত, নামটা জানাতে পারছি না বলে দুঃখিত। তো ওর গাছের গ্রোথও ভালো, সব কিছু ঠিক আছে, খাবারও ঠিক আছে। ওকে মাসে দুইবার হলেও খোল ভিজানো পানি দেই এবং মাঝে মাঝে একটু পটাশ দেই। আর গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে একটু জিঙ্ক দেই, ব্যাস।
চলেন আরেকটা গাছের দিকে যাই। এই দার্জিলিং কমলা দেখছেন, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে, অসাধারণ। অসাধারণ করলে বলে ভুল হবে, তার চেয়ে ভালো, মাশাল্লাহ। এই যে আরেকটা গাছ, আরেকটা কমলা গাছ, এটা দুটো অলরেডি কমলা আছে, ঝুলে আছে, রেখে দিছি, ফালাই নাই। অনেকগুলো হয়েছিল, ফালাই দিছি, তারপরে দুটা তিনটা রেখে দিছি যে ওর সাতটা নেব। তো যাই হোক, ওর গ্রোথ দিন দিন বেড়েই চলেছে, দেখছেন নতুন নতুন পাতা ছাড়তেছে। ওকে পোকামাকড় ওষুধ দিতে হবে, এই বৃষ্টি শেষ হইলেই পোকামাকড় ওষুধ দেবো। প্রতিদিন বৃষ্টি হয়, যার কারণে দিতে পারি না। আর ওকে একটু খাবার দেবো, বৃষ্টির মধ্যে খাবার দেওয়া যায়, নো প্রবলেম। এটাও দার্জিলিং কমলা, এবার একটু কম হয়েছে, সামনে এবার দারুণ হবে আশা আছে। চলেন আমরা মূল গাছটার দিকে যাই, যেটাকে আমরা পরিচর্যা করব। যে মাঝে মাঝে গাছের পরিচর্যা করা লাগে এবং কি কারণে করা লাগে, এগুলো লক্ষণ দেখলেই সাথে সাথে পরিচর্যা করা লাগে। চলেন আমরা গাছের দিকে যাই। যাওয়ার আগে দেখেন একটা আম গাছ, ওকে হার্ড পুনিং করেছি এবং অনেক কুশি ছাড়তেছে, এমন আছে কুশির সাথে ফুলও চলে আসতে পারে, কাটিমন। এই যে একটা গাছ, এটা ওর গোড়াতে শিকড় জায়গায় গেছে, ওকে নতুন করে মাটি দিতে হবে, আর মাটির সাথে অবশ্যই কম্পোস্ট দিতে হবে। তো প্রথমত মাটি দেওয়ার আগে নতুন যে মাটি দিবেন, মাটি দেওয়ার আগে মাটিটাকে অবশ্যই কুচিয়ে নেবেন, যাতে পানি দিলে সহজে মাটিটা পানি চলে যায় ভিতরে। হালকা করে কুচিয়ে নেবেন, এতে তো একটা শিকড় ছিঁড়ে যেতে পারে, নো প্রবলেম। তারপর কম্পোস্ট ঢেলে দেন এবং কম্পোস্ট আর মাটি দুটোই একটু খুচিয়ে দেন সুন্দর করে, আবার একটু খুচিয়ে দেন হালকা করে, যাতে কিছুটা মাটি কিছুটা কম্পোস্ট ভিতরে যায় এবং কিছুটা মাটি উপরে ওঠে। এবং নেক্সট টাইম আপনি আরও মাটি দিয়ে দেন। হয়ে গেল। এটি শুধু মাটি দিছি, মাটির সাথে কোনো কিছু দেই নাই এবং সাথে আগে কম্পোস্ট দিছি। কোনো ধরনের রাসায়নিক সার এখন ওকে দেওয়া হয় নাই, ও এমনি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, অতএব ওর আর খাবার প্রয়োজন নাই। তবে ওকে খৈল ভিজানো পানি দেই মাসে দুইবার হলো, যেহেতু ওর সামনে গ্রোথ বাড়াতে হবে, অতএব এই কারণে ওকে খোল ভিজানো পানি দেওয়া খুবই জরুরি।
আপনারাও দেবেন, তিন দিন ভিজাবেন, ব্যাস হয়ে গেল। এখন মালচিং করে দেবো ওকে, মালচিং করে দিলে হয়ে গেল। এভাবে যে কটা গাছ আছে সব কটা গাছই করা হবে একে একে। তো ওর এখন খাবারের কোনো ঘাটতি নাই, ওর পাতার রঙও সবুজ আছে, তবে একটু ঝামেলা আছে, যেটা হলো পাতা কুকড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে কালকে নাগাদেই পোকামাকড়ের ওষুধটা দিয়ে দিতে হবে এবং তারপরের দিন ছত্রাকনাশক ওষুধটা দিয়ে দিতে হবে। এভাবে করেন আপনারা দারুণ ফলন রেজাল্ট পাবেন এবং গাছগুলো সুন্দর হবে এবং ফলনও সুন্দর হবে। দেখেন ড্রাগন দেখে যাই, দেখছেন এই যে নতুন ফুল ছাড়তেছে, এই যে এখানে দুটো এবং একটা আজকে না হলে কালকে আজকেই ফোটার সম্ভাবনা আছে, ফুটেও যেতে পারে। এই একটা গাছ দেখছেন, ওর চেহারা কত সুন্দর গোছালো, দারুণ আছে, ভালো আছে গাছটা। ওর পরিচর্যা তো প্রয়োজন নাই, ওর মাটিও ঠিক আছে। অস্ট্রেলিয়ান মালবেরি দারুণ হয়, খেতেও মজা। চলেন একটা গাছে কমলা দেখি, কমলা দেখে তো অবাক লাগে কেমনে হয়। দেখেন দার্জিলিং কমলা, সাইজটা ভালোই হয় এবং কালারও হয়, খেতেও ভালো, দারুণ লাগে, না খেলে বোঝানো যাবে না। এটা চায়না ভ্যারাইটি, এটাও চায়না ভ্যারাইটি। কি পরিমাণ ফল হয়েছে দেখছেন, কি পরিমাণ, এটি পাকলে গাছ পুরো হলুদ হয়ে যাবে। চলেন আর একটা ছোট গাছে ফল আছে, এটা দেখাই, অসাধারণ লাগে গাছটা। এই যে দেখেন কি পরিমাণ যে ফল আছে গাছে, ডালগুলো নিচু হয়ে যাচ্ছে। ওকে এটা দড়ি দিয়ে আটকাতে হবে, ওরও কিছু পরিচর্যা লাগবে। এখন ও বড় হচ্ছে, ফলগুলো খাবার দেওয়া লাগবে ঠিকমতো, খাবার খৈল ভেজানো, পানির বিকল্প কিছু নাই। এটা তো দেখলামই কমলা। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব, এবং পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।